আজকের আপনাদেরকে বলবো ভান্ডিরবন মন্দিরের কথা। জানেন কি ভান্ডিরবনে শ্রীকৃষ্ণ ও রাধারানীর বিয়ে হয়েছিল, এমন কথিত আছে। কি সেই ঘটনা, কি আছে এই মন্দিরের ইতিহাস, চলুন জানা যাক এই ভিডিও। শুরু করার আগে শুধু একবারই বলবো, যারা যারা এখনও সনাতন চ্যানেলটিকে লাইক করোনি তারা একটা লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। তো চলো ভিডিওটি শুরু করা যাক। ভান্ডিরবন হলো একটি হিন্দু মন্দির, যা হিন্দু দেবতা রাধা ও কৃষ্ণকে উৎসর্গ করা হয়েছে। এই মন্দিরটাই শ্রীকৃষ্ণ ও রাধারানীর বিবাহ হয়েছিল। এই মন্দিরটি ভারতের উত্তরপ্রদেশের মথুরা জেলায় এলাকায় ভান্ডির গ্রামে অবস্থিত। এই স্থানটির সাংস্কৃতিক গুরুত্ব রয়েছে, কারণ ব্রহ্মবৈবর্ত পুরাণে ও ভয়ানক সংহিতার মতে সংস্কৃতি অনুসারে রাধা ও কৃষ্ণের ভান্ডিরবনে ব্রহ্মাজির উপস্থিতিতে বিয়ে করেছিলেন এবং এই বিয়েতে ব্রহ্মা তাদের পুরোহিত হয়েছিলেন এবং প্রতি বছর এই ঐশ্বরিক বিয়েতে ফুলতে দুজনের উদযাপনও করা হয়। ভান্ডিরবনে আশ্রয়ের অঞ্চলের অন্যতম পবিত্র একটি স্থান। ভান্ডিরবনে প্রাঙ্গণে রেণু ঝর্ণা আছে। এই রেণু ঝর্ণা একটি পবিত্র ঝর্ণা, যা ভগবান শ্রীকৃষ্ণ নিজেই তার বাঁশি দিয়ে তৈরি করেছিলেন বলে সবাই বিশ্বাস করেন। এই রেণু ঝর্ণার কাছ থেকেই এক জোড়া বিশাল ভান্ডির বটগাছ আছে, যার নিচে রাধা কৃষ্ণের বিয়ের অনুষ্ঠান হয়েছিল এবং সেই বটগাছের নিচেই একটি রাধা কৃষ্ণের মন্দিরও অবস্থিত আছে। এই মন্দিরকে ঘিরে একটি প্রধান উৎসব হয়, যেখানে রাধা ও কৃষ্ণের বিবাহ অনুষ্ঠানে প্রবীণ পুরোহিতদের দ্বারা প্রতি বছর করা হয়। ভান্ডিরবনের ঠিক কাছেই প্রায় ছশো কিলোমিটার দূরে অবস্থিত বংশী বট আছে। এই জায়গায় শ্রীকৃষ্ণ তার সখাদের সাথে খাবার খেতেন এবং রাধারানী সহ সমস্ত গোপীদের আহ্বান করতেন তার বাঁশি বাজাতে। এই স্থানটি মহারাসের জন্য বিখ্যাত। রাধা ও গোপীদের সাথে ভগবান শ্রীকৃষ্ণ বংশীবট গাছের নিচে রাসলীলা করতেন। বর্তমানে বংশীবটে রাধাকৃষ্ণের মন্দিরও নির্মিত রয়েছে এবং বংশবীজ গাছটি এখনও মন্দিরের চত্বরে রয়েছে। কেমন লাগলো আজকে ভিডিওটি একটু কমেন্ট করে জানাবেন, আর কমেন্টে হরে কৃষ্ণ লিখতে ভুলবেন না। দেখা হবে আবার অন্য এক ভিডিও।